করোনার নতুন ধরন দ্রুত ছড়াচ্ছে বিভিন্ন দেশে, এবার আক্রান্ত স্পেন, সুইডেন ও কানাডা। জানুয়ারির শেষেই আসছে অক্সফোর্ডের ভ্যাকসিন, প্রথম ধাপে পাবেন ফ্রন্ট ফাইটাররা। অবসরে গিয়েও মিলছে না পেনশনের টাকা, অস্বস্তিতে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী। কনকনে শীতে উত্তর পশ্চিমাঞ্চলে জনজীবন স্থবির, ঘন কুয়াশার সাথে বইছে শৈত্যপ্রবাহ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদে, সাথে আছে আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। সংবাদে আরো থাকছে, বাংলা সাহিত্যের প্রবাদ পুরুষ সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হকের ৮৬তম জন্মদিন আজ। সবকিছু ঠিক থাকলে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার আবিষ্কৃত ভারতের সেরাম ইনস্টিটিউটের তৈরি ৩ কোটি ইউনিট করোনা ভ্যাকসিন বাংলাদেশে আসবে জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। টিকা আসবে প্রতি মাসে ৫০ লাখ করে, জনপ্রতি ২ ডোজ হিসেবে ১.৫ কোটি মানুষ পাবে এই ভ্যাকসিন। ৪ ধাপে সারা দেশে এই টিকা দেয়া হবে। প্রথম ধাপের ভ্যাকসিন পাবেন ফ্রন্ট ফাইটাররা। এই তথ্য নিশ্চিত করেছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
দেশে করোনা ভ্যাকসিন বিতরণ প্রক্রিয়া শেষ করা হবে ৪ ধাপে। জনগোষ্ঠীর ৮০% আসবে এই টিকা কর্মসূচির আওতায়। আর হার্ড ইমিউনিটি বিকশিত হওয়ায় ২০ ভাগের ভ্যাকসিনের প্রয়োজনই পড়বে না। প্রথম পর্যায়ের টিকা বিতরণ করা হবে ২টি উপধাপে। প্রথম উপধাপে টিকা পাবেন ফ্রন্ট লাইনাররা। এমন মানুষের সংখ্যা ৫২ লাখ, যা জনসংখ্যার ৩%। এদের মধ্যে সব সরকারি হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, করোনা চিকিৎসায় সরাসরি জড়িত কর্মীরা রয়েছেন ৩ লাখ। অগ্রাধিকার তালিকায় আছেন একই ধরনের কর্মে নিয়োজিত বেসরকারি ও স্বায়ত্তশাসিত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের প্রায় ৬ লাখ কর্মী। থাকবে নন কোভিড সেবায় নিয়োজিত চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, প্রশাসনিক কর্মকর্তা, গাড়ি চালক সহ অন্যান্যরা। এদের সংখ্যা ১,২০,০০০। প্রথম ধাপে আছে ২,১০,০০০ বীর মুক্তিযোদ্ধা, আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় ৫.৫ লাখ সদস্য এবং ৩.৫ লাখের বেশি সামরিক, আধা সামরিক ও প্রতিরক্ষা বাহিনীর সদস্য।
প্রজাতন্ত্রের ৫,০০০ কর্মকর্তা, কমপক্ষে ৫০,০০০ সাংবাদিক এবং ১,৮০,০০০-এর মতো জনপ্রতিনিধি ও সিটি কর্পোরেশনের ১.৫ লাখ কর্মী রয়েছে অগ্রাধিকার তালিকায়। প্রথম পর্যায়ে টিকা পাবেন ৬ লাখ ধর্মীয় পেশাজীবী, দাফন ও সৎকারে যুক্ত ৭৫,০০০ কর্মী, ইউটিলিটিস সার্ভিসে যুক্ত ৪ লাখ আর ২ লাখ ব্যাংক কর্মী ও ১.৫ লাখ বন্দর কর্মী। কর্মস্থলে ফিরে যাচ্ছেন এমন প্রবাসী শ্রমিকও রয়েছেন অগ্রাধিকার তালিকায়। প্রথম পর্যায়ের দ্বিতীয় ধাপে রয়েছে ষাটোর্ধ্ব ব্যক্তিরা।
ডাক্তার, তারা একদম রুগী হ্যান্ডেল করছে, নার্স তার রুগী হ্যান্ডেল করছে, টেকনোলজিস্ট তাদের রুগী হ্যান্ডেল করছে, পুলিশের যে সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা, সাংবাদিকরা যারা সবসময় ফ্রন্টলাইনে দৌড়াচ্ছে তাদেরকে। তারপরে ধরেন আমরা এটাও চিন্তা করেছি শিক্ষকদেরকে দেওয়া যায় কিনা, ছাত্রদেরকে দেওয়া যায় কিনা, স্কুল কলেজ যাতে খোলা যায়, এবং সর্বোপরি বয়স্ক যারা তাদেরকে অগ্রাধিকার পাবে তারা।
টিকা বন্টন পরিকল্পনার দ্বিতীয় পর্যায়ে আছে ১,৭২ লাখ মানুষ। এদের মধ্যে আছেন ৫০,০০০-এর বেশি বয়সী ব্যক্তি, শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী, ক্ষুদ্র জাতিগোষ্ঠী, গণপরিবহনের কর্মী, পোশাক কর্মী সহ অন্যান্যরা। তৃতীয় পর্যায়ে টিকার আওতায় আসবে ৩,৪৫ লাখ মানুষ। এর আওতায় থাকবে আগে টিকা পাননি এমন শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী, অন্তঃসত্ত্বা নারী, রফতানি ও শিল্প প্রতিষ্ঠানের কর্মী ও গণপরিবহন কর্মী।
প্রথম লট তো অনেক, ধরেন 50 লাখ ইউনিট, 25 লক্ষ লোককে দেওয়া যাবে। তখন তো মেইন যারা ফ্রন্টলাইন ওয়ার্কার যারা আছে বিভিন্ন সংস্থা, সবাই আমি মনে করি পেয়ে যাবে প্রথম মাসেই।
একেবারে শেষ পর্যায়ে টিকা দেওয়া হবে বাকি প্রায় ৭ কোটি মানুষকে। মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, Dhaka.
অবসরে গিয়েও মিলছে না কাঙ্ক্ষিত পেনশনের টাকা। মাসের পর মাস অস্বস্তিতে সময় পার করছেন অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। কল্যাণ ট্রাস্ট আর পেনশন বোর্ড বলছে সংকট আছে, এককালীন বরাদ্দ পেলেই দূর হবে সমস্যা। অখিল পোদ্দারের রিপোর্ট।
তারুণ্যে চাকরি আর বৃদ্ধ বয়সে অবসরকালীন পেনশন ভোগ, জীবনভর এমন স্বপ্নই দেখেন দেশের হাজারো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের লাখ লাখ শিক্ষক কর্মকর্তা কর্মচারী।
প্রতি বছর আমাদের 10 থেকে 11 হাজার আবেদন জমা হয়। যদি এখন থেকে যদি প্রস্তুতি না নেওয়া হয়, সংকট কিন্তু আরও বেড়ে যাবে। এর আগে 18 বছরে টাকা দিয়েছে 279 কোটি টাকা নিষ্পত্তি করেছে, আর আমরা এই সরকারের সময় গত 11 বছরে আমরা দিয়েছি প্রায় 3000 কোটি টাকা, চেক দিয়েছি প্রায় 1,25,000-26 হাজার।
শিক্ষক কর্মচারীরা আশা করতেই পারে 6 মাসের মধ্যে যদি অন্তত টাকাটা পেয়ে যেতাম, তাহলে হয়তো মৃত্যুর আগে এই সুখটা নিয়ে আমরা মরতে পারতাম।
জরাগ্রস্ত জীবনে এসে পাচ্ছেন না স্বপ্নের সেই সুযোগ সুবিধা। যথাসময়ে পেনশনের টাকা দিতে না পারায় কষ্টে আছেন শিক্ষক বান্ধব কল্যাণ ট্রাস্ট আর অবসর বোর্ডের সচিব।
আমার এই চেয়ারটি আসলে একটি অসহায় অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের চোখের লোনা জলে ভাসছে। সেই অপেক্ষমান মানুষগুলোকে যদি আমি বিদায় করতে চাই তাহলে আমার প্রায় ২,৫০০ কোটি টাকা লাগে।
একজন শিক্ষক তার কিছু চিন্তা থাকে যে আমি অবসর গিয়ে টাকাটা দিয়ে আমি হজ করব, কিংবা ব্যাংকে এফডিআর করবো, কিংবা একটা ঘর উঠাবো, কিংবা মেয়েটাকে বিয়ে দিব। সে যখন টাইমলি টাকাটা পায় না তখন তার মধ্যে একটা হতাশা কাজ করে।
বোর্ড সচিবদের আশা, স্বল্প সময়ে এককালীন বরাদ্দ প্রাপ্তির সম্ভাবনা আছে, তখন মিটবে সকল সমস্যা।
মাননীয় প্রধানমন্ত্রী উনি শিক্ষা বান্ধব, শিক্ষক বান্ধব, তারপর আমরা অনেক পেয়েছি। কারণ গত 11 বছরের শিক্ষা খাতে যে অর্জন, এর 39 বছরও এত অর্জন হয়নি। সেটাকে বিবেচনায় নিয়ে এই 1100 বা 1200 কোটি টাকা যদি বিশেষ বরাদ্দ দেওয়া হয় তাহলে কিন্তু আমরা আর কোনো সংকটে থাকবো না।
২.৫-৩ বছর যাবৎ অপেক্ষা করছে, তাদেরকে এই সরকার বিশেষ বরাদ্দের মাধ্যমে এদের টাকাটা যেন আমরা দিয়ে দিতে পারি, এরা যেন হাসি মুখে তার সন্তানের মুখে আহার তুলে দিতে পারে।
অখিল পোদ্দার, Ekushey television, Dhaka.
কনকনে শীতে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে জনজীবন স্থবির হয়ে পড়েছে। ঘন কুয়াশার সাথে বইছে শৈত্যপ্রবাহ। দেশের উত্তরের জেলা পঞ্চগড়ে দিনের অধিকাংশ সময় সূর্যের দেখা মিলছে না। কুয়াশা আর শীতের দুর্ভোগে বেড়েছে মানুষের। রংপুর অঞ্চলে শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে, সাথে ঘন কুয়াশায় বেড়েছে শীতের তীব্রতাও। ঠান্ডায় বিপর্যস্ত সিরাজগঞ্জের জনজীবন। রাস্তাঘাটে মানুষের চলাচল কমেছে। দুর্ভোগে শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ। ঘন কুয়াশার সাথে মৌলভীবাজারের শ্রীমঙ্গলেও বইছে শৈত্যপ্রবাহ। দুর্ভোগে পড়েছেন ক্ষেতমজুর ও চা শ্রমিকরা। লালমনিরহাটের আদিতমারিতে তিস্তাপাড়ের শীতার্ত মানুষের মাঝে গরম কাপড় বিতরণ করা হয়েছে। বাংলা সাহিত্যের অন্যতম প্রবাদ পুরুষ সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক। সৈয়দ হক নামেই তিনি বেশি পরিচিত। কবিতা, গল্প, উপন্যাস, নাটক, ছোট গল্প আর অনুবাদে তিনি ছিলেন সিদ্ধহস্ত। বাংলা ভাষা, সংস্কৃতি আর মুক্তিযুদ্ধ তার রচনার অন্যতম প্রধান অনুষঙ্গ। ৬২ বছরের লেখক জীবনে সাহিত্যে অবদানের জন্য রাষ্ট্রীয় সম্মাননা সহ বিভিন্ন পদকে ভূষিত হয়েছেন তিনি। ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর তিনি অনন্তে যাত্রা করেন। প্রখ্যাত এই সাহিত্যিকের আজ ৮৬তম জন্মদিন। আদিত্য মামুনের রিপোর্ট।
হাজার হাজার তারা ওই নীলে অগণিত, তার নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে 69,000।
বিংশ শতাব্দীর শেষ ভাগে ধূমকেতুর মতো আগমন বাংলা ভাষার অন্যতম শক্তিমান কবি, গীতিকার, নাট্যকার ও ঔপন্যাসিক সৈয়দ শামসুল হকের।
ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমা।
১৯৩৫ সালে কুড়িগ্রামে জন্মগ্রহণ করেন তিনি।
নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার।
কুড়িগ্রামেই মাধ্যমিক পর্যায়ের লেখাপড়া, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়।
দেয়ালের দেশ দিয়ে লেখা শুরু। ২৯ বছর বয়সে বাংলা একাডেমি পুরস্কারে ভূষিত হন সৈয়দ হক। এরপর একে একে লিখতে থাকেন কালজয়ী সব সৃষ্টি সম্ভার। নিষিদ্ধ লোবান, গণনায়ক তার জীবন ঘনিষ্ঠ সাহিত্যকর্ম। কৃষক বিদ্রোহ নিয়ে লেখেন নুরুল দ্বীনের সারা জীবন। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে পায়ের আওয়াজ পাওয়া যায়। জীবন এবং শিল্প আবর্তিত হয় তার সৃজিত পরাণের গহীন ভিতর কিংবা খেলারাম খেলে যা সহ অজস্র রচনায়। এইসব সৃজন তাকে নিয়ে যায় জনপ্রিয়তার শীর্ষে। তিনি হয়ে ওঠেন বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ অংশ।
আমরা যে যেখানে আছি একটু নড়ে যাই, একটু সরে যাই, একটু উন্নত হই, একটু বদলে যাই। কবিতার কাজ হচ্ছে এরকম।
ম্যাকবেথ, টেম্পেস্ট ছাড়াও বিশ্ব সাহিত্যের নানা ধারা অনুবাদ করেছেন তিনি। তার বেশ কিছু নাটক নতুন মাত্রা দিয়েছে ঢাকার মঞ্চে। সব্যসাচী সৈয়দ হক রচনা করেছেন সিনেমার চিত্রনাট্য এবং গান।
আয়রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলে ঠুস।
সৈয়দ হকের রচনায় চিত্রিত হয়েছে সমসাময়িক বাংলাদেশ এবং মধ্যবিত্ত সমাজের আবেগ অনুভূতি। নারীগণ, যুদ্ধ এবং যোদ্ধা, ঈর্ষায় তিনি তুলে এনেছেন সমাজের বাস্তবতা।
তো 12 বছর 3 মাস বয়স অবধি এখান থেকে ম্যাট্রিক, তারপর কলেজে জগন্নাথ কলেজ।
ভাষা, সংস্কৃতি, মুক্তিযুদ্ধ ও দেশের প্রশ্নে তিনি ছিলেন সোচ্চার। বাংলার মাটি বাংলার জল তার অনবদ্য বিস্ময়। সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদানের জন্য তিনি একুশে পদক ও স্বাধীনতা পদকে ভূষিত হন। ২০১৬ সালে ফুসফুসে সমস্যা দেখা দিলে তাকে লন্ডনে চিকিৎসার জন্য নেওয়া হয়। ৪ মাস চিকিৎসাধীন থেকে ২৭ সেপ্টেম্বর অনন্তে পাড়ি জমান এই কিংবদন্তিতুল্য লেখক।
1300 নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে?
আদিত্য মামুন, Ekushey television, ঢাকা।
আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো।
সংবাদের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। সংরক্ষণ ও সংস্কারের অভাবে বিলীন হওয়ার পথে নওগাঁর শতাধিক বধ্যভূমি। বিরতির পর আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। টাঙ্গাইলের সরিষা ক্ষেতে এখন মধু আহরণের ধুম। মৌচাষিরা এই মৌসুমে এই জেলা থেকে ১০০ টন মধু সংগ্রহ করার আশা করছেন। অপরদিকে সরিষা ক্ষেতে মৌ বাক্স স্থাপন করায় প্রায় ২০% ফলন বেড়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
যতদূর চোখ যায় ছড়িয়ে আছে সরিষার ক্ষেত। দিগন্তব্যাপী মন কাড়া রঙের খেলা। এমন হলুদ প্রকৃতিতে বসেছে মৌবাক্স, চলছে মধু আহরণ।
শীত মৌসুম এলেই মধু সংগ্রহকারীরা তাদের মৌবাক্স নিয়ে চলে আসেন সরিষার দ্বিতীয় বৃহত্তম উৎপাদন অঞ্চল টাঙ্গাইলে। এবছর টাঙ্গাইল জেলায় প্রায় ৫,০০০ মৌবাক্স বসানো হয়েছে। প্রতি বাক্স থেকে সপ্তাহে মধু সংগ্রহ করা যায় ৬ থেকে ১০ কেজি। টাঙ্গাইলের মধুর চাহিদা ব্যাপক, যাচ্ছে বিদেশেও। এতে খুশি মধু সংগ্রাহকরা।
প্রতি বক্সে 5 কেজি 4 কেজি মাছি যদি ভালো হয় 5-6 কেজি করে মধু পাই।
স্কয়ার কোম্পানি, এপি কোম্পানি, বিভিন্ন কোম্পানিতে নেয়। এখানে অনেক খুচরা মধু বিক্রি হয়।
এদিকে সরিষা খেতে মৌবাক্স বসানোতে লাভবান হচ্ছে কৃষক।
মৌমাছি রাখুক, আয়ারও ই করুক, খামার করুক, আরও শস্য ভালো হয়।
দূর খামার আসলে আমাদের শস্যর বৃদ্ধি হয়, ফলন ভালো হয়।
চলতি বছর জেলায় ৪৫,৬৬০ হেক্টর জমিতে সরিষার চাষ হয়েছে। মৌবাক্স স্থাপন করলে সরিষার ফলন কম বেশি ২০% বাড়ে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
তাদের এই বিচরণের মাধ্যমে তাদের ওই যে ফুলটা, সরিষার ফুলের একটা পরাগায়নটা বৃদ্ধি পায়। পরাগায়ন বৃদ্ধি পেলে 20% মতো ফলন সরিষার বাড়ে।
সরিষার পাশাপাশি মধু সংগ্রহ, দুই মিলে স্বাচ্ছন্দ্য এসেছে চাষি ও মধু সংগ্রহকারীদের। রত্না জামান, একুশে টেলিভিশন।
সংরক্ষণ ও সংস্কারের অভাবে বিলীন হতে বসেছে নওগাঁর শতাধিক বধ্যভূমি। স্বাধীনতার ৪৯ বছরেও সেই বধ্যভূমি সংরক্ষণে নেওয়া হয়নি কোনো উদ্যোগ। বর্তমানে বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠার পাশাপাশি এসব বধ্যভূমিগুলো ঝোপঝাড়ে ভরে গেছে। অযত্ন অবহেলায় এসব গণকবর ও বধ্যভূমি ক্রমেই বিলীন হওয়ার পথে। নওগাঁ প্রতিনিধি রতন ইসলামের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
মুক্তিযুদ্ধের সময় সারা দেশে পাকিস্তানি হানাদার বাহিনী ও রাজাকাররা হাজার হাজার মুক্তিকামী মানুষ ও মুক্তিযোদ্ধাকে নির্বিচারে হত্যা করে। শহীদদের দেওয়া হয় গণকবর। নির্মম সেই গণহত্যার সাক্ষী নওগাঁর শতাধিক গণকবর। জেলার বধ্যভূমি ও গণকবরগুলোর অধিকাংশই অযত্ন অবহেলায় হারিয়ে যাচ্ছে। কিছু গণকবরে গড়ে উঠেছে বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। বেশিরভাগ বধ্যভূমি ও গণকবর চিহ্নিতই করা হয়নি।
এখানে একটা অ্যান্ড্রা ছিল, পরিত্যক্ত কিছু জায়গা ছিল, এখানে একটা বড় আমের গাছ ছিল এবং এইখানে 1971 সালে যুদ্ধ চলাকালীন টাইমে অনেক লোককে হত্যা করে বিহারি বা পাঞ্জাবি রাজাকাররা এখানে ফেলে রেখেছে। তার কিছু লাশ, মাথা, পা আমরাও দেখেছি।
কুয়া ছিল, সেখানে বহুত লোক নিয়ে আসা ছিল সব। হ্যাঁ, কিন্তু আসতে আমরা তো আসা যায় না।
শুনছি এখানে পাঞ্জাবিরা এখানে নিয়ে নিয়ে এসে এখানে জব করছে, এখানে আন্দ্রা ছিল।
হানাদার বাহিনী নির্মমভাবে যারা হত্যা করলো সেই জায়গাতে গরু চড়তিছে।
১৯৭১ সালে নওগাঁ জেলার গণহত্যার ইতিহাস সংগ্রহ ও লিপিবদ্ধ করার চেষ্টা করছে স্থানীয় সামাজিক সাংস্কৃতিক সংগঠন একুশে পরিষদ নওগাঁ সংগঠনটির কর্মীরা জেলায় শতাধিক বধ্যভূমির সন্ধান পেয়েছেন।
100টিরও অধিক বধ্যভূমি আমরা চিহ্নিত করেছি। সেই জায়গাগুলো দেখা যাচ্ছে বিলীন হয়ে যাচ্ছে, নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। সেখানে বাড়ি ঘর দালান কোঠা নির্মিত হচ্ছে।
এই স্তম্ভগুলো যদি তৈরি করা যায় তাহলে তাদের অস্তিত্ব প্রমাণ হবে যে বাংলাদেশে একটা স্বাধীনতা যুদ্ধ হয়েছিল এবং তারা না থাকে প্রজন্ম পর প্রজন্ম জানবে যে এখানে স্বাধীনতা যুদ্ধে এই মানুষগুলো এখানে আত্মহুতি দিয়েছে।
১৯৭১ সালের গণহত্যার স্মারক হিসেবে গণকবর ও বধ্যভূমিগুলো সংরক্ষণের দাবি জেলার ইতিহাস সচেতন মানুষের। রত্না জামান, একুশে টেলিভিশন।
এ পর্যায়ে ফিরে দেখা 2020। করোনার ধাক্কায় সবকিছুই যখন লণ্ডভণ্ড, তখন এর ঝাপটা লাগে বিচার অঙ্গনেও। ৫ মাসের মতো বন্ধ থাকে বিচার কাজ। প্রথমবারের মতো উচ্চ আদালত চলে ভার্চুয়াল পদ্ধতিতে। বছরটিতে বহু পুরনো মামলা নিষ্পত্তি হয়েছে। আর জিকে শামীমের জামিন জালিয়াতি সহ বেশ কিছু দুর্নীতি অনিয়মের ঘটনাও ছিল আদালত অঙ্গনে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানও দেখা গেছে। বিস্তারিত শাকের আর্য রিপোর্টে।
করোনা ভাইরাস মুহূর্তেই সবকিছুর বদল, থমকে যাওয়া সময়ে ছুঁয়ে গেছে আতঙ্ক। ২০২০ মার্চে দেশে সংক্রমণের শুরু। সাধারণ ছুটিতে বন্ধ হয়ে যায় স্কুল, কলেজ, অফিস, আদালত। বন্ধ করে দেয়া হয় গণপরিবহন। সবকিছুর মতো স্থবির হয়ে পড়ে বিচারাঙ্গন। ধুলো পড়ে ফাইলে, বড় হয় মামলাজটের তালিকা। হতাশ হন বিচার প্রার্থীরা। রুজি হারিয়ে কষ্টে পড়েন অনেক আইনজীবী। এ অবস্থায় ১০ মে ভার্চুয়াল কোর্ট সম্পর্কিত অধ্যাদেশ জারি করে সরকার। ইতিহাসে প্রথমবারের মতো ভার্চুয়ালি বিচার কাজ শুরু হয়। এই পদ্ধতিতে আপিল বিভাগে ৫,৫০০-এরও বেশি মামলা নিষ্পত্তি করে। বিচারাঙ্গনে গতি ফেরাতে ছিল প্রধান বিচারপতির নানা উদ্যোগ। ২০২০ বহু পুরনো মামলা নিষ্পত্তির বছর। ৬০-এর দশক থেকে পুরনো মামলা শুরু করে একে একে নিষ্পত্তি করেন হাইকোর্ট। বছরের শুরু থেকে হাইকোর্টে চলতে থাকে রাজনৈতিক মামলার উত্তাপ। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জামিন খারিজ করে দেন হাইকোর্ট। পরে অবশ্য বিশেষ বিবেচনায় সরকার নির্বাহী আদেশে মামলা স্থগিত করে মুক্তি পান তিনি। জামিন জালিয়াতির বেশ কিছু ঘটনা জন্ম দেয় নানা আলোচনার। বিতর্কিত ঠিকাদার জিকে শামীমের জামিন জালিয়াতির বিষয়টি সামনে আসলে জামিন বাতিল করেন হাইকোর্ট। জামিন জালিয়াতিতে জড়িত থাকার অভিযোগে হাইকোর্ট কাউকে সতর্ক করেন, আবার কারো বিরুদ্ধে মামলা করার নির্দেশ দেন।
উচ্চ আদালতে দুর্নীতি অনিয়ম বন্ধে বেশ কিছু উদ্যোগও ছিল। স্থাপন করা হয় অভিযোগ বক্স। অভিযান চালিয়ে সুপ্রিম কোর্টের এফিডেভিট শাখায় ৪২ জনকে আটক করলেও পরে ছেড়ে দেওয়া হয়। বছরের শেষ ভাগে এসে যাবজ্জীবন মানে আমৃত্যু কারাদণ্ড রিভিউর রায় আসে আপিল বিভাগ থেকে। রায়ে যাবজ্জীবন মানে ৩০ বছর, তবে যদি আমৃত্যু কারাদণ্ড দেয়া থাকে তবে সেক্ষেত্রে আমৃত্যুই হবে। ব্যারিস্টার রফিকুল হকের মৃত্যুতে শোকের ছায়া নামে আদালত অঙ্গনে। করোনা কেড়ে নেয় রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা মাহবুবে আলমকে। করোনার কালো ছায়া সরে উঠুক নতুন সূর্য। নতুন বছরে এই বিষণ্ণ দিন যাতে আর না আসে সেই আশায় বিচারপ্রার্থী, আইনজীবী ও বিচারকরা। শাকেরা আরজু, Ekushey television, Dhaka.
আর এরই সাথে শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। করোনার নতুন ধরন দ্রুত ছড়াচ্ছে বিভিন্ন দেশে, এবার আক্রান্ত স্পেন, সুইডেন ও কানাডা। জানুয়ারির শেষেই আসছে অক্সফোর্ডের ভ্যাকসিন, প্রথম ধাপে পাবেন ফ্রন্ট ফাইটাররা। অবসরে গিয়েও মিলছে না পেনশনের টাকা, অস্বস্তিতে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী। কনকনে শীতে উত্তর পশ্চিমাঞ্চলে জনজীবন স্থবির, ঘন কুয়াশার সাথে বইছে শৈত্যপ্রবাহ। দর্শক, একুশে টিভির সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।